আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের দেখাবো ট্র্যাডিশনাল বাগেট কি ধরনের হওয়া উচিত বা কেমন হওয়া উচিত। এই যে এই বাগেটটা হচ্ছে একটা ট্র্যাডিশনাল বাগেট। তো এটা খুবই জনপ্রিয় একটা bread all over the world, ব্রেকফাস্টের জন্য খুবই জনপ্রিয় এবং ফ্রান্সে খুব বেশি এটার জনপ্রিয়তা এবং ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে খুব বেশি দেখা যায়। একটা ফ্রেঞ্চ বাগেট যখন আমরা ধরবো এটা খুবই লাইট হতে হবে, হ্যাঁ, এটা খুবই সুন্দর বেকড হতে হবে, এরকম গোল্ডেন ব্রাউন কালার থাকবে, ঠিক সুন্দর মতো এরকম স্কোরিং থাকবে, ঠিক আছে। আমরা যখন এটা হাত দিয়ে ধরবো এটা খুবই লাইট হবে, খুব বেশি ভারী হবে না, ঠিক আছে। আর ফ্রেঞ্চ বাগেট খুবই কম ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা হয়, মাত্র কয়েকটা ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিন্তু তৈরি করা যায়। আর এটা খেতে খুবই মজার, এর বাইরেরটা হয় ক্রাস্টি, ভেতরটা হয় সফট, ঠিক আছে। বাইরেরটা একটু শক্ত শক্ত এবং ভেতরটা খুবই সফট হবে। তো আমি একদম আপনাদের একটা কেটে দেখাচ্ছি ফ্রেঞ্চ প্যাকেট কেমন হয় ভেতরটা দেখাবো। আপনারা শব্দটা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই যে এটার ক্রাস্টিনেসটা কেমন। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এটার ভেতরটা যে ওপেন ক্রাম যে টেক্সচারটা সেটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। এটা হচ্ছে একটা পারফেক্ট ফ্রেঞ্চ প্যাকেটের বৈশিষ্ট্য যে এরকম ভেতরে ক্রাম থাকবে, ঠিক আছে। এটাকে ওপেন ক্রাম বলে। তো এটা হচ্ছে একটা পারফেক্ট ফ্রেঞ্চ প্যাকেটের বৈশিষ্ট্য। তো এটা ইন্টারন্যাশনালি আমরা যখন কাজ করি তখন এটা খুবই জরুরি যে আপনাদের স্পেশালি ফ্রেঞ্চ প্যাকেটটা যেন পারফেক্ট হয়, এটার কালার, এটার টেস্ট, এটার স্মেল সবকিছুই পারফেক্ট হওয়াটা খুবই জরুরি। আর ভেতরে অবশ্যই এরকম ওপেন ক্রাম যে টেক্সচারটা এটা কিন্তু অবশ্যই থাকা লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা একটু ইনফরমেটিভ ছিল। তো এটার যদি আমাদের কোনো ক্লাস নেই না, এটা আমরা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা যে একটা পারফেক্ট ফ্রেঞ্চ প্যাকেট। আল্লাহ হাফেজ।